দশ দিন।
জি,
আজকে এই দশ দিনে আপনার শরীরের বর্তমানে কি অবস্থা?
প্রায় নাইনটি পার্সেন্ট ভালো।
নাইনটি পার্সেন্ট ভালো।
জি,
আমরা একটু দেখতে চাই আপনি কতটুকু ভালো। আপনি একটু মানে গোল করে একটু হাঁটবেন, হেঁটে দেখাবেন আমাদেরকে। একটু একটু ওদিকটা একটু হাঁটেন। আগে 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 কিভাবে হাঁটতেন?
আগে ধরতাম আমি,
এরকম কাইত হয়ে হাঁটতেন, বাট এখন সোজা হয়ে হাঁটতেছেন।
হুম, হ্যাঁ, এখন সোজা আমি হাঁটতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি নিচে উঠবস করতে পারেন এখন, একটু দেখাবেন আমাদেরকে?
জি,
বাহ সুন্দর। এখন কি আগের মতো ব্যথা করে?
না, ব্যথা লাগে না।
পা পাটা মেলা একটু দেখাবেন? পাও সুন্দর মেলতে পারেন, বাহ খুবই ভালো।
জি,
কেমন লাগছে এখন এই যে এরকম সুস্থ হয়েছেন?
আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
স্যার, ভালো।
ভালো আছেন?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহিন।
আপনি পেশায় কি করেন?
পেশা আমি অটো রিক্সা সার্ভিসিং করি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তেত্রিশ।
তেত্রিশ বছর। আপনি থাকেন কোথায়?
আমি থাকি জুরাইন কমিশনার রোড।
আচ্ছা আচ্ছা, স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার হিপ জয়েন্টের সমস্যা আজকে প্রায় তিন বছর যাবত।
তিন বছর ধরে হিপ জয়েন্টের সমস্যা।
জি,
এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনার কি কি ক্ষতি হতো?
আমি বসতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, কিছু ধইরা বসতে হইতো আমার, উঠলেও কিছু ধইরা উঠতে হইতো, আমি বাথরুমে বসতে পারতাম না। দেখা গেল শুইলে পা ওই দিক নিলে আমার অনেক ব্যথা করতো।
এই সমস্যাটা কত বছর ধরে?
তিন বছর ছিল।
তিন বছর ধরে।
জি,
মানে তিন বছর ধরে এরকম সমস্যা ভুগতেছিলেন, আস্তে আস্তে বেড়ে গেছে।
একটু কম ছিল, আস্তে আস্তে বাড়ছে। জি,
সর্বশেষ আপনার খারাপ পরিস্থিতি হয়েছিল কি?
সর্বশেষ খারাপ পর্যায়ে আমি একবারে বসতেই পারি নাই, একবারেই বসতে পারি নাই।
একেবারেই বসতে পারেন না, হাঁটা চলা করলে কি কাইতে হাঁটতেন নাকি?
হয় একবার তেরোই আটতাম।
আচ্ছা আচ্ছা, তো এই পর্যন্ত কতজন ডক্টর দেখেছেন এই সমস্যার জন্য?
এই পর্যন্ত আমি বহুত ডাক্তার দেখাইছি, না হইলেও বিশ জন।
আনুমানিক কতজন? সেই ডক্টররা কি বলতো?
আপনার প্রথম দশ জন তো বলছে, এই পর্যন্ত যে অপারেশনের কথা বলছে, ডাইরেক্ট অপারেশনের কথা বলছে।
ডিরেক্ট অপারেশনের কথা বলে দিছে। তারপর আপনি কি করলেন?
তারপরে আমি দেখলাম যে কোথাও যে যে অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নেওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি স্যারের ঠিকানা পাইলাম, পরে এখানে আসলাম ডিপিআরসিতে,
স্যারের ঠিকানা পেয়েছেন কিভাবে?
ফেসবুকের থেকে।
ফেসবুক থেকে পেয়ে এখানে চলে আসছেন।
জি জি,
তো এখানে আসার পর স্যার কি বললেন?
স্যারে বললো যে এটা অপারেশন লাগবে না, এটা ট্রিটমেন্টের মাধ্যমে হবে।
ট্রিটমেন্টের মাধ্যমে হয়ে যাবে।
জি, আমার বারো দিনের ট্রিটমেন্ট দিছিল, আমি দশ দিন আজকে।
দশ দিন।
জি,
আজকে এই দশ দিনে আপনার শরীরের বর্তমানে কি অবস্থা?
প্রায় নাইনটি পার্সেন্ট ভালো।
নাইনটি পার্সেন্ট ভালো।
জি,
আমরা একটু দেখতে চাই আপনি কতটুকু ভালো। আপনি একটু মানে গোল করে একটু হাঁটবেন, হেঁটে দেখাবেন আমাদেরকে? একটু একটু ওদিকটা একটু হাঁটেন। আগে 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 কিভাবে হাঁটতেন?
আগে ধরতাম আমি,
এরকম কাইত হয়ে হাঁটতেন, বাট এখন সোজা হয়ে হাঁটতেছেন।
হুম, হ্যাঁ, এখন সোজা আমি হাঁটতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি নিচে উঠবস করতে পারেন এখন, একটু দেখাবেন আমাদেরকে?
জি,
বাহ সুন্দর। এখন কি আগের মতো ব্যথা করে?
না, ব্যথা লাগে না।
পা পাটা মেলা একটু দেখাবেন? পাও সুন্দর মেলতে পারেন, বাহ খুবই ভালো।
জি,
কেমন লাগছে এখন এই যে এরকম সুস্থ হয়েছেন?
আমার কাছে খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
জি, এখানে আজকে দশ দিন।
দশ দিন চিকিৎসা নিয়েছেন।
জি হ্যাঁ, সিঁড়ি আমি দৌড়ায় নামতে পারি, দৌড়ায় উঠতে পারি।
সিঁড়ি বাইতে পারেন তো এখন?
এখন আগে তো আমি সিঁড়ি নামতে পারতাম কোনো রকম, কিন্তু উঠতে পারতাম না।
আর আগে?
আমার এক ঠ্যাং এরকম দৌড়া তারপরে উঠান লাগতো, এক ঠ্যাং উঠতাম, এক ঠ্যাং দৌড়া উঠান লাগতো।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনি সুস্থ হয়েছেন, এখানকার আমাদের যারা চিকিৎসা দিয়েছে আপনাকে কেমন আচরণ করেছে আপনার সাথে?
ওনাদের সবার আচরণই ভালো।
ভালো আচরণ।
জি,
যাক শুনে খুব ভালো লাগলো। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, কিন্তু অনেক জায়গায় ডক্টর দেখাচ্ছেন, ভালো ফলাফল পাচ্ছেন না। তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি তাদের বলবো যে ডিপিআরসিতে আসেন, এটা বলবো যাতে চিকিৎসা উন্নত মানের, চিকিৎসা খুবই ভালো।
কেন বলবেন এটা? যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা আপনার জন্য দোয়া করি, আপনি সারা জীবন সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনি আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন।
জি জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।